দক্ষিণ করিমগঞ্জে প্রার্থীদের দৌড় শুরু। আলোচনার কেন্দ্রে জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী আইনজীবী মমতাজ বেগম। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই প্রার্থীদের দৌড়ে উত্তাপ চড়াতে শুরু করেছে আসামের রাজনৈতিক অঙ্গন। বিশেষত দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, যা একটি চর্চিত গুরুত্বপূর্ণ আসন হিসাবে পরিচিতি লাভ করেছে, সেখানে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থীদের তালিকায় এখনো নাম উঠেছে প্রায় কুড়ি জনেরও বেশি। তবে এই দীর্ঘ তালিকার মধ্যে বিশেষ আলোচনায় রয়েছেন টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্যা তথা করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী আইনজীবী মমতাজ বেগম। দলীয় মহল ও স্থানীয় রাজনীতির পর্যবেক্ষকদের মতে তিনি বর্তমানে দক্ষিণ করিমগঞ্জের অন্যতম সক্রিয়, অভিজ্ঞ এবং কর্মতৎপর মহিলা নেত্রী হিসাবে উঠে এসেছেন। বিভিন্ন বাজার, সভা সমাবেশ, এমনকি গ্রামীণ চায়ের দোকানগুলোতেও মমতাজ বেগমকে নিয়ে ঘিরে চলেছে ব্যাপক আলোচনা। বিশেষ করে মহিলা ভোটারদের মধ্যে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন, যার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, সাংগঠনিক দক্ষতা ও জনসংযোগের কারণে। স্থানীয় শুভাকাঙ্ক্ষীরা বলেছেন, দক্ষিণ করিমগঞ্জে নারী নেতৃত্ব হিসাবে মমতাজ বেগম সবচেয়ে যোগ্য মুখ। দলের প্রতি তার নিষ্ঠা ও কর্মতৎপরতা বিবেচনায় শেষ পর্যন্ত কংগ্রেস দল তাকেই প্রার্থী হিসাবে টিকিট দেবে, এটাই আমাদের আশা। Bureau report, Karimganj digital.
চাওয়ার উদ্দেশ্য হইল আমরা এক ভোটে দুইজন নেতা পাই, কবির আহমদ বাইরে যে কোনো সময় আমরা পাই, আর আর অ্যাডভোকেট মমতাজ বেগম আমরা যে কোনো সময় পাই, গতিকে আমরা মমতাজ বেগমরে চাই।
আমাদের আমার মুরব্বী ভাই এবং যুবক ভাইরা, আমাদের এই জেডপিসি মমতা বেগম জি আইনজীবী আজকে দীর্ঘ দশ বছর আমরা উনিকে ভোট দিয়েছি। যাই হোক, কোনো কারণবশত আমরা থাম থাকি আমরা হয়তো কোনো ইন্টারেস্ট আমরা পাইছি এবং সুখে দুঃখে কোনো সময় আমরা আমার কবির সাহেব, মমতা বেগমের স্বামী কবির সাহেব জি, অনেক সময় আমরা উনির সাথে আমরা যে আমরা কোনো দুঃখে সুখে উনি আমরা ঘরে গিয়ে আমরা যে কোনো সমস্যা সমাধান করতে উনি রাজি। তো যাই হোক, আমাদের মুরব্বী ভাইরা এবং যুবক যুবক ভাইরা, আপনারা সামনে যে ইলেকশন আসছে এমএলএ, তো এই সময় আমরা মমতা বেগম যদি এই টিকিট পায়, তো আপনারা আমার বিশেষ অনুরোধ, আরও জোরদারভাবে আমরা দুইজন লোক আমরা পাবো। গতিকে আমরা আমার অনুরোধ এটাও আপনার সামনে আমি সম্মুখী হয়ে যে আমি এই কথাগুলো আমি বলছি, আপনারা সামনে আমরা থাকবা আর উনিকে আমরা ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। আমরা সুখে দুঃখে সবসময় আমরা এর পাওয়ার জন্য আমরা আপনার কাছে আমার বিশেষ অনুরোধ।
আমি মমতাজ বেগম রে চাইয়ার।
আমি গান্ধাই জিপি চেয়ারম্যান হয়েছিলাম জি জি।
পৌরসভা থাকিয়া। তে এখন কইয়ার বিভিন্ন গ্রাম অঞ্চলের খাম রইয়া গেছে। বর্তমানে আমার গান্ধাই হায়ার সেকেন্ডারি স্কুলের দ্বারে দিয়া ছাত্র যাইতে পারেন না, আমারে প্রশ্ন করছেন, জবাব দিতাম পারি না। এর লগে বর্তমান অবস্থায় আমি মনে করি মমতাজ অ্যাডভোকেট মমতাজ বেগম তিনবার করে জেলা পরিষদ হয়েছেন, খাস বালা খরার লগে মনে হয় আমার গ্রামের মানুষে বর্তমানে কয়েকটা ব্রিজ আছে, বহুত খাজ আছে, হ্যাঙ্গিং অবস্থায় কমপ্লিট হয়েছে না। আর খারে চাইতাম মমতাজ বেগমের দ্বারা মনে যদি আমার এরিয়ার মানুষের আমি জিজ্ঞাসলাম আপনারা খারে চাই, তো সবার মুখে এখন শুনি আর মমতাজ বেগম কইরা। এখন জনগণে যদি মমতাজ বেগম চায় তাহলে মমতাজ বেগমের টিকিট দেওয়া আমি মনে করি আর মানে ওটাও সুন্দর।